আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ দুলাল হোসেন, আপনারা দেখছেন ল্যাপটপ গ্যালারির ভিডিও। তো গাইস, আমাদের শোরুমের ঠিকানা ভাঙ্গুড়া বাজার, পাবনা। আমাদের শোরুমে এসে ল্যাপটপগুলো দেখে পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন। এবং ল্যাপটপগুলো কুরিয়ার সার্ভিসে নিলে অবশ্যই খুলে দেখার সুযোগ থাকবে। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপেরই 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটি মাউস ফ্রি পাবেন এবং অরিজিনাল চার্জার পাবেন। তো 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি সহ আমাদের এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ইনশাল্লাহ আজকে প্রথমে যে ল্যাপটপটি দেখাবো, বিজনেস সিরিজের ল্যাপটপ, ডেল ল্যাটিটিউড 7490 মডেলের ল্যাপটপ। এবং এইটার কনফিগারেশনটা হচ্ছে কোর i5 8 জেনারেশনের প্রসেসর, DDR4-এর 8 GB RAM এবং 256 GB NVMe SSD। Battery backup 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। বিজনেস সিরিজের ল্যাপটপ, খুবই চমৎকার একটি ল্যাপটপ। এটা দিয়ে কিন্তু আপনারা video editing, graphics design, digital marketing, AutoCAD সকল ধরনের কাজ করতে পারবেন। এবং এটার পোর্ট ফ্যাসিলিটি আছে এই পাশে দুইটা USB port, HDMI port, type C port, charging port. এবং এই পাশে আছে আপনার সাউন্ড পোর্ট, SD card অর্থাৎ মেমোরি স্লট আছে, সিম স্লট আছে, আর একটা ইউএসবি পোর্ট আছে, ল্যান পোর্ট আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে। আর এই ল্যাপটপটার যে সমস্যাটা সেটা হচ্ছে কিবোর্ডে দুইটা বাটনে কাজ করে না। এই যে আপনার তীর চিহ্নের চারটা বাটন আছে, আপ বাটনটা কাজ করে না, আর এই পাশের এই বাটনটা কাজ করে না। আসলে এগুলো কাজ করার ক্ষেত্রে এগুলো খুব একটা প্রয়োজন পড়ে না। তারপরে যেহেতু আমাদের ল্যাপটপগুলো আপনাদের খুলে দেখার সুযোগ করে দিছি, সেক্ষেত্রে অবশ্যই আপনারা যখন চেক দিবেন তখন কিন্তু এটা বুঝতে পারবেন। তো ইনশাল্লাহ ল্যাপটপটি এছাড়া আর কোনো সমস্যা নাই। ল্যাপটপটি খুবই স্লিম আছে, দেখুন একদম স্লিম একটা ল্যাপটপ, কোনো ধরনের কোনো সমস্যা নাই। একদম ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারতেছেন মাত্র 18,000 টাকায়। মাত্র 18,000 টাকায় একদম ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। ইনশাল্লাহ খুবই ভালো পারফরমেন্স পাবেন, সকল ধরনের কাজ করার জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের ল্যাপটপ। এটার মডেল নাম্বার HP EliteBook 2570p। এটার স্ক্রিন সাইজ 12.5 ইঞ্চি এবং সিলভার কালারের মেটাল বডি। আর এইটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন ইন্টেল কোর i5-এর থার্ড জেনারেশনের প্রসেসর, DDR3-র 8 GB RAM এবং 120 জিবি SSD পেয়ে যাচ্ছেন। এটারও সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে। তো ইনশাল্লাহ এই ল্যাপটপটি দিয়ে আপনারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড এবং গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো স্মুথলিভাবে করতে পারবেন, কারণ এটাতে SSD লাগানোর কারণে স্পিড অনেক ভালো পাবেন ইনশাল্লাহ। এবং ল্যাপটপটাও খুবই সুন্দর আছে, ছোট ডিসপ্লে হওয়াতে যেখানে সেখানে ক্যারি করার জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে। 180 degree rotate, digital marketing, AutoCAD, গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং এর প্রাথমিক পর্যায়ের কাজগুলো কিন্তু আপনারা এটা দিয়ে করতে পারবেন বা শিখতে পারবেন, অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আর এই ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, কোর i5-এর থার্ড জেনারেশন ল্যাপটপ। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন ইন্টেল পেন্টিয়াম 4 জেনারেশনের প্রসেসর এবং DDR3-র 4 GB RAM, 320 GB hard disk, DDR3 4 GB RAM, 320 GB hard disk, 14 inch display এবং এইটার কিবোর্ডের সমস্যা আছে। ব্যাটারি ব্যাকআপ 1 ঘন্টা, 1 ঘন্টা 20 মিনিট পাবেন। এটার কিবোর্ডের সমস্যা আছে, এছাড়া কোনো সমস্যা নেই। ল্যাপটপটাও খুবই সুন্দর আছে এবং কম বাজেটের মধ্যে বেস্ট একটা ল্যাপটপ হবে, একদম ফ্রেশ কোয়ালিটি আছে, কম বাজেটের মধ্যে বেস্ট একটা ল্যাপটপ হবে। আর এটা দাম রাখতেছি মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকায় ব্যাটারি ব্যাকআপ সহ DDR3 4 GB RAM দিয়ে এবং 320 জিবি হার্ড ডিস্ক দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকা। এটা দিয়ে আপনারা অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন, ইউটিউব, ফেসবুক এই ধরনের অ্যাপসগুলো ব্রাউজিং করতে পারবেন। খুবই ভালো একটা ল্যাপটপ হবে এটা, মাত্র 5500 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার স্ক্রিন সাইজ 14 ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ হবে না, কিবোর্ড নষ্ট হবে। যারা আসলে কম বাজেটের মধ্যে ল্যাপটপ সংগ্রহ করতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এটার ব্যাটারি ব্যাকআপ হবে না, কিবোর্ড নষ্ট হবে। আর এটা হচ্ছে পেন্টিয়াম থার্ড জেনারেশনের প্রসেসর আছে। এটার প্রসেসর স্পিড আছে 2.16 গিগাহার্টজ এবং গ্রাফিক্স আছে 2.16 gigahertz, 2 GB RAM, 320 GB hard disk, web camera আছে। ল্যাপটপটা খুবই সুন্দর, দেখুন ল্যাপটপটা খুবই সুন্দর আছে। শুধু কিবোর্ড এবং ব্যাটারি ব্যাকআপ নাই। আমরা অরিজিনাল চার্জার দিয়ে দেবো, যেটা দিয়ে আপনারা রাত দিন 24 ঘন্টা ইউজ করতে পারবেন এবং স্ক্রিন কিবোর্ড ব্যবহার করেও ল্যাপটপ ইউজ করতে পারবেন অথবা এক্সটার্নাল কিবোর্ড দিয়েও ইউজ করতে পারবেন। 14 ইঞ্চি স্কোয়ার ডিসপ্লে। এটার মডেল নাম্বার LG RD410। এটার model number LG RD410, Pentium third generation, 4 GB RAM, 320 GB hard disk দিয়ে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 4500 টাকায়। মাত্র 4500 টাকায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এটা আমি একটু র্যামটা দেখে বলে দিচ্ছি আপনাদের, এটাতে কয় জিবি র্যাম আছে, সরি এটাতে 2 জিবি র্যাম আছে, 2 GB RAM, Pentium third generation এবং 320 GB hard disk, web camera আছে। অনলাইনে ক্লাস করার, জুমে ক্লাস করার জন্য বেস্ট হবে স্টুডেন্ট ভাইদের জন্য। আর এই ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র 4500 টাকা। মাত্র 4500 টাকায় চমৎকার একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, এলজি ব্র্যান্ডের ল্যাপটপ। তো গাইস, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।